ভগবান মঙ্গল করুন এরকম সৌভাগ্য হয় হ্যাঁ একই রাজত্বে দুবার মহারানি হতে যাচ্ছিস হ্যাঁ মামা কোথায় আরে মা কি বলবো তোর মামার কথা খুব অদ্ভুত আমাকে বলে কি এখন এটা তো মেয়ের শ্বশুর বাড়ি হয়ে গেছে ওখানকার জলও তো আমি মুখে দিতে পারবো না তাই তুমি চলে যাও আর আমার তরফ থেকে তুমি আশীর্বাদ করে দিও হ্যাঁ তো আমিও বললাম যে ঠিক আছে চলো আমি চলে যাচ্ছি মামি শুধু কথাই বলতে থাকবে নাকি চলো না বিন্দিয়াকে সাজিয়ে দিই হ্যাঁ হ্যাঁ অনেকদিন বাদে দেখা হলো তো চল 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 ব্যাপার আজকে দারুণ দেখাচ্ছে তোমাকে শালাবাবু আমার ভাইটা যেন কারো নজর না লাগে কি হলো তোমরা থেমে গেলে কেন কারণ সেহরা পড়ানোর অধিকার কারণ এটা পড়ানোর অধিকার শুধুমাত্র মায়ের আর এই কাজ মা ছাড়া আর কেউ করতে পারে না তুমি তো আমাদের মধ্যে সব থেকে বড় জামাইবাবু রীতি নিয়ম সব কিছুই তো তুমি জানো তাহলে তুমি বলো যার মা থাকে না তার ক্ষেত্রে এসব কে করে শালাবাবু এরম কোনো নিয়মের কথা তো মনে নেই যদি কেউ পড়ানোর না থাকে নিজেকেই পড়ে নিতে হয় তাহলে ঠিক আছে কথাগুলো সব সত্যি এটা কেন তোমাকে বোঝানোর জন্য যেটা তো স্বপ্ন নয় সব সত্যি এই সব কিছু তোমার জন্যই হচ্ছে বিন্দিয়া विष्णु ॐ मङ्गलं गरुडा मङ्गलं पुण्डरीकाक्षं मङ्गलाय तनु हरि

এমনিতে তো উনি এখন বিপদমুক্ত কিন্তু যতক্ষণ না জ্ঞান আসছে ততক্ষণ কিছু বলা মুশকিল শুভ লগ্নের কিন্তু সময় হয়ে গেছে এবার তাহলে বিবাহ শুরু করা যাক না ঠাকুরমাশি মায়ের এখন এই অবস্থা এর মধ্যে আমরা আর অন্য কিছু ভাবতে পারবো না ভগবান মঙ্গল করুন বিয়েটা মাঝখানে আটকেও না বিয়ে নিয়েও মাঝপথে আটকানো ঠিক হবে না আর বাইরে যত লোক এসেছে না তারা তো সব বিয়ের জন্যই এসেছে না একবার বিয়েটা হয়ে গেলে তখন তো সবাই নিজের বাড়ি ফিরে যাবে আরে হ্যাঁ ভাই মামি ঠিক কথা বলছেন তুই একটু চিন্তা করিস না আমরা আছি মায়ের কাছে আপনারা যান আর বিয়েটা সম্পন্ন করুন হ্যাঁ শালাবাবু শাশুড়ি মা বিপদ মুক্ত এখনই বলল না ডক্টর তোমরা দুজন চলো নিয়মগুলো পালন করো এসো চলো চলো বিদ্যা শুধু আনন্দই পাবে অনেক অনেক আনন্দ এবার আপনারা দুজন মালা বদলের জন্য উঠে দাঁড়ান একটু দেখুন আমি এক্ষুনি আসছি আপনি এবার গাঁট ছড়াটা বেঁধে দিন এবার দুজন সাতটাকে ঘোরার জন্য উঠে দাঁড়ান আমি তোমায় কথা দিচ্ছি বিন্দিয়া আমি এই সম্পর্ককে দায়িত্ব সহকারে পালন করব পরবর্তী তিন পাকের জন্য কোণের সামনে আর বর পেছনে থাকবে অভয়বাবু আমি আপনাকে কথা দিচ্ছি যে জীবনের সমস্ত পদে পদে আমি আপনার সাথে থাকবো तू ही जानता মা কি হয়েছে মায়ের ওনার তো জ্ঞান ফিরেছে কিন্তু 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 কি আরে বলো কি হয়েছে মায়ের シャシュリマシャシュリマ <laughs> シャシュリマ <laughs> シャシュリマ <laughs> シ <laughs> মি ইচ্ছে বিয়ে ইচ্ছে কি মাজা কি আয়ന്തു এই মাথা চুকো এই না খুব টেস্টা পেইজ अभय बाबू अपनी <laughs> मजा खूब भलो खेते खा खाबी भलो मिस्टी ああ。<lesser of foul Harriet> ভালো দেখো আমি ধরো না তোমাকে একটা খাওয়াই খাও না খাও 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 এই তোমার মা কি কাণ্ড করছে আরে তুমি দেখো না কেমন জামা কাপড় পরে আছে বাচ্চাদের মতো ব্যবহার করছে আমি আমি কি বলি এটা না এটা এসব কি হচ্ছে কি করছোটা কি তুমি আর এখানে এত লোক লোক হাসানোর জন্য তুমি এরকম করছো সবার সামনে নাটক করছো দেখো মা মা আমার কথা শোনো তুমি এগুলো যে করছো আমার একদমই ভালো লাগছে না তুমি চাইছিলে আমি তোমার সঙ্গে কথা বলি এই নাও বলছি আমি তোমার সঙ্গে কথা প্লিজ প্লিজ নাটকটা বন্ধ করো মা চলো আমার সঙ্গে মা মাু সাবধানে ভগবান মঙ্গল করুন যাবাই বাবা জীবন আমি আমি তোমাদের বলে দিচ্ছি একে তো আমার বাড়িতেই বিয়ে করছো আর তার উপর আমাকে বলছো আমি নাকি নাটক করছি বেরিয়ে যাও अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप